বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস কর্নারের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হল বৃহস্পতিবার দুপুর নাগাদ গঙ্গারামপুর পৌরসভার অন্তর্গত রবীন্দ্র স্মৃতি বিদ্যাপীঠ স্কুল প্রাঙ্গণে এই বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিশ্ব উষ্ণায়নের প্রভাব প্রতিনিয়ত বেড়ে চলেছে। পরিবেশ রক্ষায় গাছ লাগানোর গুরুত্ব তুলে ধরতে জেলা প্রেস কর্নার প্রতি বছরের মতো এবারেও এই বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করে। স্কুলের শিক্ষক, শিক্ষিকা ও পড়ুয়াদের উপস্থিতিতে পরিবেশ সচেতনতার বার্তা ছড়িয়ে দেওয়া হয়। এদিনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা প্রেস কর্নারের একাধিক সদস্য, স্কুল কর্তৃপক্ষ। এ বিষয়ে জেলা প্রেস কর্নারের সহসভাপতি সুবোধ দে জানান।
আজকে আমাদের দক্ষিণ দিনাজপুর প্রেস কর্নারের পক্ষ থেকে প্রতিবারের মতন এবারও যে বিশ্ব পরিবেশ দিবস আজকে 5ই জুন, সেটাকে উদযাপন করা হলো। সেটা এর আগে আমরা গাছের চারা বিতরণ করেছিলাম। এবার স্কুলে রবীন্দ্র স্মৃতি বিদ্যাপীঠে এসে আমরা এটার উদ্বোধন করলাম। এখানে আমরা 7-8টি গাছ লাগালাম প্রধান শিক্ষক মহাশয়ের সঙ্গে, এবং আমরা যারা এসেছিলাম, সদস্যরা যারা ছিলাম, তারা সবাই মিলে এই গাছটি লাগানোর এই বৃক্ষরোপণের যে কর্মসূচি সেটা পালন করা হলো।
কোন দিক থেকে, মানে কোন বিষয়টিকে মাথায় রেখে?
এটা তো ভীষণভাবে এখন এটা মাথায়, মানে মাথার মধ্যেই চড়ে আছে এটা একদম, যে বৃক্ষ, একদিকে বৃক্ষচ্ছেদন আরেকদিকে বৃক্ষরোপণ, এই যে যুদ্ধ সেটা চলছে আর কি। কিছু লোক বনের পর বন কেটে সাফ করছে, কিছু লোক আরেকটা বন তৈরি করার চেষ্টা করছে। এই লড়াই চলবে এবং আমরা আছি বন আরও যেন তৈরি হয় সেই তার পক্ষে।
এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক পঙ্কজ মজুমদার বলেন,
আজকে তো 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, সেই উপলক্ষে দক্ষিণ দিনাজপুর প্রেস কর্নারের উদ্যোগে আজকে আমাদের বিদ্যালয়ে আপনারা যে উদ্যোগটা নিয়েছেন, এটা আশা করবো এটা একটা মানে খুব ভালো উদ্যোগ। এটা শুধু আমি না, এটা আমাদের পরিবেশের প্রত্যেককে গিয়ে এটাকে সাধুবাদ জানানো উচিত। আর গাছ ছাড়া তো গাছের বিকল্প কিছু নেই, মানে গাছ হচ্ছে আমাদের এমন একটা জিনিস যা আমাদেরকে বাঁচতে সাহায্য করবে। আমাদের নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে তো গাছের সঙ্গে একদম ওতপ্রোতভাবে আমরা জড়িত। সেই হিসেবে এটা একটা ভালো উদ্যোগ। এটাকে আমি আশা করছি যে শুধু আমাদের এখানে না, আরও যদি মানে কোথাও এটাকে লাগানো যায়, সেক্ষেত্রে পরিবেশের পক্ষে সেটা ভালো হয়।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.